আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বেহেশত থেকে বহিষ্কার করার পর তাদের কষ্টের জীবন শুরু হয়। পৃথিবীতে সারা জীবন শয়তানের কুমন্ত্রণার সাথে লড়াই করেন তারা। পৃথিবীতে আদম ও হাওয়ার অস্তিত্ব শীঘ্রই বদলে গেল। তারা প্রথমে যমজ সন্তান কাবিল ও তার বোনের জন্ম দেন এবং দ্বিতীয়বার যমজ সন্তান হাবিল ও তার বোনকে জন্ম দেন মহান আল্লাহর ইচ্ছায়। শিশুরা অল্প বয়সী সুস্থ প্রাপ্তবয়স্ক হয়ে বড় হয়েছে। এখন পরিবার আল্লাহর আশীর্বাদে একটি নম্র জীবনযাপন উপভোগ করছে। কাবিল জমি দেখাশোনা করত, যেখানে হাবিল গবাদি পশুর দেখাশোনা করত। আদম ও হাওয়াকে পৃথিবীতে বহিষ্কার করার একটি অংশ ছিল আল্লাহকে ইবাদত করা মানুষের সাথে জমিকে জনবহুল করার লক্ষ্যে। এভাবে সন্তানরা যখন বিবাহযোগ্য বয়সে উপনীত হয়, তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে আদেশ করেন যে প্রতিটি পুত্রকে অন্যের যমজ বোনের সাথে বিবাহ করার জন্য, কারণ আদমের পরিবার ছাড়া পৃথিবীতে অন্য কোনো পরিবারের অস্তিত্ব ছিল না তখন। হাবিল যখন আল্লাহর হুকুম মেনে চলার জন্য প্রস্তুত ছিল, তখন কাবিল খুব একটা খুশি ছিল না। কাবিল ছিল অহংকারী, স্বার্থপর এবং আল্লাহর অবাধ্য। কাবিল আদেশে অসন্তুষ্ট ছিল। হাবিলের যমজ বোনকে কাবিল বিয়ে করতে রাজি ছিলেন না। তিনি তার পিতার উপদেশ গ্রহণ করতে অস্বীকার করার কারণে তিনি আল্লাহর আদেশ অমান্য করেছিলেন। আদম আলাইহিস সালাম একটি কঠিন পরিস্থিতিতে ছিল তখন, তাই তিনি মহান আল্লাহর সাহায্য চেয়ে আল্লাহকে ডাকলেন। এইভাবে আল্লাহ আদেশ দেন যে প্রতিটি পুত্রকে আল্লাহর নামে একটি কুরবানি দিতে হবে এবং তিনি সেই পুত্রের অনুগ্রহ করবেন যার কুরবানি তিনি গ্রহণ করেছেন। হাবিল আল্লাহর কাছে তার সেরা মেষশাবক নিবেদন করলেও কাবিল তার সবচেয়ে খারাপ ফসলের প্রস্তাব দিয়েছিল। অতএব স্বাভাবিকভাবেই আল্লাহ হাবিলের প্রস্তাব গ্রহণ করেছিলেন, যেখানে কাবিলের আল্লাহর আদেশের প্রতি অবাধ্যতা এবং তার প্রস্তাবে তার অকৃতজ্ঞতার কারণ তার আবেদন প্রত্যাখ্যান করা হয়েছিল। ক্ষিপ্ত হয়ে কাবিল তার ভাইকে হত্যার হুমকি দেয়। আমি তোমাকে মেরে ফেলব, কাবিল বলল। আপনি যদি আমাকে হত্যা করার জন্য আপনার হাত বাড়ান, তবে আমি আপনাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না, হাবিল বলল, কারণ আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আমি তোমাকে তোমার অন্যান্য পাপের সাথে আমার বিরুদ্ধে তোমার পাপ বহন করতে দিতে চাই। তাহলে তুমি আগুনে নিক্ষিপ্তকারীদের একজন হবে এবং তা হলো জালেমদের পুরস্কার। হাবিল আন্তরিকতার সাথে সাড়া দিয়েছিল। হাবিল তার ভাইয়ের হুমকি দ্বারা ভীত হননি, তবে তিনি নিশ্চিত করেছিলেন যে তিনি তার ভাইকে আল্লাহর পথ থেকে বিচ্যুত না হওয়ার জন্য স্মরণ করিয়ে দিয়েছিলেন। কাবিলের তার ভাইয়ের প্রতি যে ঘৃণা ছিল তা অন্যান্য সব ধরনের পারিবারিক বন্ধন এবং আবেগকে ছাড়িয়ে গিয়েছিল। আশানুরূপ কাবিল তার ভাইয়ের সতর্কবার্তায় কর্ণপাত করেননি, কে পাথর দিয়ে আঘাত করে নিমিষেই হত্যা করে ফেলেন। মানবজাতির ইতিহাসে এটাই ছিল প্রথম মৃত্যু ও হত্যা। কাবিল অনিশ্চিত ছিল যে হাবিলের লাশ নিয়ে কি করা উচিত। তার রাগ ধীরে ধীরে প্রশমিত হওয়ার সাথে সাথে কাবিল তার ভাইয়ের জন্য অনুশোচনা অনুভব করতে শুরু করে। মৃত ব্যক্তির মর্যাদা বজায় রাখার জন্য আল্লাহ কাবিলকে দুটি কাকের মৃত্যু এবং সমাধি প্রত্যক্ষ করিয়েছিলেন।
কাবিল দেখেছে যখন কাক তার নখ ও ঠোঁট ব্যবহার করে মাটিতে গর্ত খুঁড়ে মৃতদেহটি তাতে ঠেলে দিয়ে বালি দিয়ে ঢেকে দেয়। কাবিল তার ভাই হাবিলকেও এভাবেই কবর দেয়। সময়ের সাথে সাথে আদম আলাইহিস সালাম উদ্বিগ্ন হতে শুরু করে, কারণ সে হাবিলকে বাড়ি ফিরতে দেখেননি। তিনি তার ছেলেকে খুঁজতে লাগলেন, কিন্তু কোনো হদিস পাননি। যখন তিনি কাবিলকে হাবিলের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন কাবিল জানায় যে সে তার ভাইয়ের রক্ষক বা রক্ষাকর্তা নয়। আদমের এটা বুঝতে বাকি রইল না যে তার প্রিয় হাবিল মারা গেছেন। আদম আলাইহিস সালাম শোকে গ্রাস হয়ে গেলেন। আদম আলাইহিস সালাম তার উভয় পুত্রকে হারিয়ে শোকে শোকাহত হয়ে গিয়েছিলেন। হাবিলকে হত্যা করা হয়েছিল যখন কাবিল শয়তানের মন্ত্রে ছিল, আর কাবিল নিজে নিজেই আল্লাহকে অস্বীকার করে পথভ্রষ্টদের মধ্যে একজন হয়ে গেলেন, যার কারণে আদম আলাইহিস সালাম তার দুটো পুত্রকেই হারিয়ে ফেললেন। বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। আমাদের জীবনে আমাদের মহান আল্লাহর হুকুম মেনে চলা এবং ধৈর্যের সাথে আমাদের আল্লাহকে বিশ্বাস করা এবং প্রতিটি মুহূর্ত তার আনুগত্য প্রকাশ করা
আমাদের ঈমানের একটা অংশ।
আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভবিষ্যতে এরকম আরও ইসলামিক বিভিন্ন ধরনের ইতিহাস এবং ঘটনা থেকে আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।